Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 Bibhishan road, Berhampore, Murshidabad.
NBSTC বাসের ভেতরে ছাতা মাথায় নিয়ে যাত্রা যাত্রীদের। এই ছবি ধর্মতলা থেকে বহরমপুরগামী এনবিএসটিসি বাসের। যাত্রীদের কথা মাথায় রেখে রাজ্য পরিবহন দপ্তর নীল সাদা রঙের স্টেট বাসগুলিতে একাধিক রকম সুযোগ সুবিধা করলেও তা সঠিকভাবে পরিকাঠামোর অভাবে কার্যত অচল অবস্থায় পরিণত হয়েছে রাজ্যের এনবিএসটিসি বাসগুলো। ছাদ থেকে বাসের ভেতরে প্রবেশ করছে জল। এমনকি সরকারি বাসের মধ্যে সিসিটিভি ক্যামেরা থাকলেও তা অকেজো। অতিরিক্ত ভাড়া দিতে হলেও মিলছে না সঠিক সুবিধা। এমন হওয়ায় ব্যাপক ক্ষুব্ধ যাত্রীরা।
আপনারা ইতিমধ্যে সব বিষয় নিয়ে অবগত। আমাদের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বিষয়ে তিনি যেভাবে দৃষ্টি রেখে চলেছেন এবং সেক্ষেত্রে রাস্তাঘাট বলুন, পরিবহন ব্যবস্থা বলুন এবং মানুষের পরিষেবা বলুন, অভূতপূর্ব উন্নতি ঘটেছে। আপনারা একটা ভিডিও আমার সামনে তুলে ধরেছেন, সেটা দেখলাম যে একটা এনবিএসটিসি বাসের সমস্যা নিয়ে। তা আমরা এই বিষয়টা আমাদের যে কর্তৃপক্ষ আছে সে কর্তৃপক্ষকে আমরা বিষয়টা নিয়ে জানাবো এবং দ্রুত বিষয়টা সমাধান হয় এবং পরিষেবা আরও বেটার করা যায় সেই দিকে আমরা লক্ষ্য রাখব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 Bibhishan road, Berhampore, Murshidabad.